ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে স্মৃতি কাপ দু হাজার পঁচিশ। বিভিন্ন নামি দামি প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করছে। ঘাটালের অরবিন্দ স্টেডিয়াম, ঘাটাল কলেজ ময়দানে এই মুহূর্তে সেই খেলা শুরু হয়েছে। খেলা চলছে, প্রথম খেলা স্মৃতি স্মৃতি কাপ দু হাজার পঁচিশ এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। খেলা চলছে। আমরা খেলায় ঠিক কটি গোল এবং কোন কোন দল অংশগ্রহণ করেছে তা কর্মকর্তাদের থেকে জানার চেষ্টা করব। স্মৃতি কাপ, এবং দেখা যাচ্ছে যে এই খেলার প্রচার যেভাবে হয়েছিল সেই কারণে কিন্তু কানায় কানায় কিন্তু এই মুহূর্তে দর্শক ভর্তি হয়ে রয়েছে। ঘাটাল কলেজ ময়দানে এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে স্মৃতি কাপ দু হাজার পঁচিশ। চারটি দলের খেলা, প্রথম সেমিফাইনাল খেলা শুরু হয়েছে। এই খেলায় চারটি দল অংশগ্রহণ করেছে। তার প্রথম সেমিফাইনাল খেলা এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। স্মৃতি কাপ দু হাজার পঁচিশ ঘাটাল কলেজ ময়দান, ঘাটাল কলেজ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে স্মৃতি কাপ দু হাজার পঁচিশ। এবং ঘাটালে কয়েকদিনের মধ্যেই এই শীতকালে বেশ কয়েকটি বিগ বাজেটের খেলা, ফুটবল থেকে ক্রিকেট বিগ বাজেটের খেলার আয়োজন হচ্ছে। এই মুহূর্তে চলছে স্মৃতি কাপ দু হাজার পঁচিশ ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম, ঘাটাল কলেজ ময়দানে এই মুহূর্তে সেই খেলা আয়োজিত হয়েছে। আমি কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করব। বেশ বড় ট্রফি এবং কি কি পুরস্কার রয়েছে সবটাই আমরা জানার চেষ্টা করব। স্মৃতি কাপ দু হাজার পঁচিশ রাধারানী খাঁড়া সেনাপতি স্মৃতি মঞ্চ, পরিচালনায় group of ex players Ghatal. ঘাটালের প্রাক্তন যে খেলোয়াড়রা তারা এই খেলায় আয়োজন করেছে। কততম বর্ষে পদার্পণ করলো এই খেলা?
এটা আমাদের তৃতীয় বর্ষ।
কোন কোন দল অংশগ্রহণ করেছে এবারে?
আজকের আজকের খেলায় যেই চারটি দল অংশগ্রহণ করেছেন তারা হলো পুষ্টি বেকারি ঘাটাল এবং রেডসান ক্লাব ঘাটাল এবং মাহি ইলেভেন ক্লাব ঘাটাল, এছাড়াও দাসপুরের দাদাভাই একাদশ। আজকে যে চতুর্দলীয় টুর্নামেন্ট হচ্ছে এই খেলায় আজকে প্রায় বিজয়ী দল পাবে নগদ তিরিশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি এবং বিজিত দল পাবে নগদ পঁচিশ হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা। এছাড়াও প্রতিটি খেলায় থাকছে man of the match, man of the series, best goalkeeper, best scorer. আজকের খেলায় যে বিশিষ্ট ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন, আজকে আমাদের উদ্বোধক ছিলেন প্রাক্তন মোহনবাগান প্লেয়ার মাননীয় যুগল দাস মহাশয়, এছাড়া প্রাক্তন ফুটবলার মাননীয় নিখিলেশ সামন্ত মহাশয়, এছাড়া ছিলেন প্রাক্তন ফুটবলার শ্রী প্রশান্ত কুমার মল্লিক মহাশয়। এছাড়া আজকের খেলায় আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ঘাটাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শঙ্কর চ্যাটার্জি মহাশয়। এই নিয়ে আমাদের তৃতীয় বৎসর। আর আমাদের এই স্মৃতি কাপ মূলত নামকরণ হওয়ার কারণ হচ্ছে আমরা আমাদের যারা প্রিয়জনকে হারিয়েছি তাদেরকে স্মরণ করার জন্য আমরা এই খেলাটির নাম দিয়েছি স্মৃতি কাপ। এছাড়া আমরা আজকে যারা খেলাধুলো ছেড়ে দিয়েছি তাই আমাদের গ্রুপের নাম বা সংস্থার নাম গ্রুপ অফ এক্স প্লেয়ার। আজকে যারা আমরা আবার খেলতাম এক সময়, আমরা যারা খেলা ছেড়ে দিয়েছি তাই আমরা এই প্রচেষ্টা করেছি যাতে বাংলার ফুটবলের মান উন্নয়ন হয়, যাতে বাংলার ফুটবল বেঁচে থাকে, তাই আমরা এই খেলাটি করিয়ে করিয়েছি এবং এটা আমাদের তৃতীয় বছর। আমরা চাইবো প্রত্যেক বছরই আমরা এই যেন আমাদের খেলাটি চালিয়ে যেতে পারি। ধন্যবাদ জানাই হ্যাঁ ধন্যবাদ জানাই ঘাটাল নিউজকে আমাদের এই খেলাটি ক্যাপচার করার জন্য, আমাদের এই খেলাটি দর্শকদেরকে দেখার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আরও একবার জানাই ধন্যবাদ সমস্ত দর্শক যারা আমাদের এই খেলাটি উপভোগ করছেন। আপনারা এই খেলাটি সরাসরি আমরা ত্রিনয়ন স্টুডিওর ফেসবুক ও ইউটিউব পেজ থেকে দেখতে পাবেন। এছাড়াও আমাদের সদস্য রামকৃষ্ণ রয় তার ফেসবুক পেজ থেকে এই খেলাটি সরাসরি উপভোগ করতে পারবেন। তাছাড়াও আছে খড়গপুর ফুটবল উনি ইউটিউবার, তার পেজ থেকেও এই খেলাটি আপনারা সরাসরি ঘরে বসে উপভোগ করতে পারবেন।
কোন কোন দল অংশগ্রহণ করেছে এই মুহূর্তে?
এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলছে পুষ্টি বেকারি বনাম রেডসান ক্লাব। ইতিমধ্যে রেডসান ক্লাব প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। এরপরে দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে মাহি ইলেভেন ঘাটাল ও দাদাভাই একাদশ দাসপুর এই দুই দলের মধ্যে।